শীত আসলেই কিন্তু দেখা যায় সবার বাসায় কম বেশি পিঠা খাওয়ার একটা আয়োজন চলে। তো আজকে আমার বাসাতেও সেরকম হয়েছে। তো আমি আজকে কি কি পিঠা তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি তৈরি করেছি এখানে ভাপা পিঠা আর হচ্ছে পাটিসাপটা পিঠা। তো ভাপা পিঠাটা আসলে সবাই কম বেশি তৈরি করতে জানেন, আর পাটিসাপটা পিঠাটাও জানেন। তারপর আমি আজকে পাটিসাপটা পিঠাটার রেসিপি আপনাদের সাথে একটু শেয়ার করব, আমি যেভাবে তৈরি করি। এই জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়েছি, আর এখানে আমি একটু পানিটা গরম করে সেটা দিয়ে আমি গুঁড়াটা তৈরি করব। তো এই জন্য আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আপনারা এটাকে মাখানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো গুড় দিয়ে দিব। তো এই জন্য আমি গুড়টাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি গুড়টা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর গুড়টা থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে আসে, যার কারণে আমি এখন এখানে কোনো পানি অ্যাড করব না। আগে আমি গুড়টা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি এখানে গুড়টা খুব ভালোভাবে যখন মিশে যাবে তখন খুব অল্প পরিমাণে একটু পানি ব্যবহার করব। আর এই গুলাটা কিন্তু খুব বেশি ভারী হয় না, আপনারা জানেন এটা একটু পাতলা টাইপেরই হয়। তো দেখতেই পাচ্ছেন আমার গুলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবে আপনারা এই ডোটা তৈরি করে নেবেন। এবার আমি এর ভিতরে পুরটা দেওয়ার জন্য এখানে আমি দুই লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে আমি জাল করে একদম শুকিয়ে নিব। আর এখানে আমি দিয়েছি হচ্ছে সামান্য একটু পোলার চালের সুজি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়েছি হচ্ছে খুবই অল্প পরিমাণে নারকেল কোড়া, আর একটু গুড় দিয়েছি এটা মিষ্টি হওয়ার জন্য। তো আর কিছু আমি এতে ব্যবহার করিনি। তো এটাকে আমি খুব ভালোভাবে জাল করে একটু ঘন করে নিয়েছি। তো এটা আমার দেখেন শুকিয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এরপর আমি একটি ফ্রাই প্যানে একটু তেল মেখে নিচ্ছি। আর এই তেলটা অবশ্যই অবশ্যই মাখাতে হবে, নাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসবে না। এরপর আমি এর মধ্যে ডোটা দিয়ে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন কিভাবে আমি একটু রুটির মতো করে নিলাম। আর এটা কিন্তু ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে পুরটা তৈরি করলে পিঠাটা খেতে কিন্তু খুব বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি পিঠাটাকে খুব সুন্দর করে ভাজ করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই যখন ডোটা তৈরি করবেন এটাকে খুব ভালোভাবে হাতে মেখে নেবেন একটু সময় নিয়ে, কারণ একটা জিনিস সুন্দর করতে গেলে এর পেছনে কিন্তু একটু পরিশ্রম করতে হয়। আর পিঠা জিনিসটা আপনি যত যত্ন করে করবেন তত বেশি সুন্দর হবে, আর খেতেও তত বেশি সুস্বাদু হবে। তাড়াহুড়া করে কখনোই পিঠা আপনি তৈরি করতে পারবেন না। আর যাই হোক, তো আমি আরেকটা পিঠার জন্য এখানে রুটি নিয়ে করে নিলাম। এরপর আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। আর এভাবে তৈরি করে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয় পাটিসাপটা পিঠাটা। আর পাটিসাপটা পিঠাটা আসলে শীতে না, আপনি সারা বছরই বানিয়ে খেতে পারবেন। আর এটা কিন্তু রেখে দিলে অনেক সময় ফেটে যাওয়ার একটা ভয় থাকে, আপনি খুব ভালোভাবে ডোটা তৈরি করবেন, তাহলে পিঠা কখনোই ফাটবে না। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।